বন্যার্তদের পাশে দাঁড়াতে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বিভিন্ন শ্রেণা শ্রেণী পেশার মানুষ ত্রাণ নিয়ে ছুটে আসছেন তাদের ক্যাম্পে। বন্যা কবলিতদের পাশে দাঁড়াতে সর্বস্তরের মানুষের প্রতি আহ্বান জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বন্যার্তদের উদ্ধারে দ্রুত সমন্বিত পদক্ষেপ গ্রহণ করতে সরকারের প্রতিও আহ্বান জানান তিনি। সাইফুল ইসলামের রিপোর্ট।
ভারত থেকে পানি আসার কারণে বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট ও ফসলি জমি, পানিবন্দী লাখো মানুষ। বন্যার্তদের উদ্ধারে দ্রুত সমন্বিত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।
সামষ্টিক পর্যায় থেকে আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার প্রয়োজন। যেসব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশে অনেক দিন ধরে তারা বিজনেস করছে, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো আজকে আপনারা আমাদের এই সংকটকালীন সময়ে আমাদের পাশে দাঁড়ান, সরকারের পাশে দাঁড়ান।
বন্যার্তদের পাশে দাঁড়াতে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে তাদের ক্যাম্পে এসে ত্রাণ জমা দিচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ।
এই পরিস্থিতিতে যারা সত্যিকারের দেশপ্রেমিক এবং যারা সত্যিকারের দেশকে ভালোবাসে তাদের উচিত যে বন্যা কবলিত এলাকার মানুষকে সাহায্যের জন্য তাদের হাতগুলো বাড়িয়ে দেওয়া।
সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানিয়েছি যাতে তারা এই বানভাসী মানুষের পাশে এগিয়ে আসে। যেভাবে আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে সেভাবে যেন এগিয়ে আসে।
ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে দেশের মানুষ চুপ করে বসে থাকবে না বলে জানান হাসনাত আবদুল্লাহ।
আমরা ভারতকে আমরা বলছি আপনারা সতর্ক হন। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন।
ভারতের একতরফা পানি আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সরকারের প্রতি আহ্বান জানান নানা শ্রেণী পেশার মানুষ।
আমাদের সরকারকে আমাদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে, তারা যেন একটা এমন একটা পদক্ষেপ নেয় যেটা সুন্দর সমাধান হয়।
আমরা রক্তের বন্যা দিয়ে, রক্তের উপর দিয়ে আমরা হাজারো আগ্রাসন আমরা কি করেছি, দূর করেছি এবং প্রতিহত করেছি, আমরা মোকাবেলা করেছি। আমরা এই সামান্য পানিটুকুকে মোকাবেলা করতে অবশ্যই পারবো।
বাংলাদেশে একটি বাঁধ তৈরি করা যায় কিনা, যেমন যে বাঁধটি এই প্রতি বছর যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বন্যায় প্লাবিত হয়ে তাদের জীবন বিপন্ন হয়ে পড়ে, তো এখান থেকে যেন বাংলাদেশের মানুষ রক্ষা পায় সেদিকে সরকারের সু সুনজর আশা করছি।
বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে সর্বস্তরের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Saiful Islam, G T V News, Dhaka.